এই রাষ্ট্রটা কিভাবে কত নির্দয় হয়ে গেছিল এবং সেখানে কিভাবে আমরা অমানবিক কার্যক্রমের ভিতরে রাষ্ট্রযন্ত্র ঢুকে গেছিল অংশবিশেষ, এবং তার সাথে বিচার ব্যবস্থা কিভাবে নাগরিকদের অধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছিল, সেইটার যে করুণ অথবা মর্মান্তিক অভিজ্ঞতা আমরা আগামী দিনে নিঃসন্দেহে চাই না। অবশ্যই এইরকম একটা পরিস্থিতিতে আমাদের দুটো জিনিস দেখার বিষয় আছে, নখদন্তহীন যেন কমিশন না থাকে, সেই কমিশনে নখদন্ত দিতে হবে এবং তার বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র দিতে হবে, এইটা সকলেই বলেছেন। আর একটা বড় আলোচনা আমি প্রথমেই শুরু করেছিলাম, ভালো মানুষ খুঁজেন না, মেরুদণ্ডওয়ালা মানুষ খোঁজেন, যে ক্ষমতার দিকে তাকিয়ে কথা বলতে দ্বিধাবোধ করে না, যে যোগ্যতার সাথে কথা বলেন, সেটার ব্যাপারেও আপনারা সমর্থন দিয়েছেন। আমি অবশ্য প্রশ্ন করেছিলাম পাওয়া যাবে তো এরকম মানুষ, তো ঠিক আছে, এই দুটোর কথা। কিন্তু তৃতীয় আরেকটা বিষয়ে আপনার আমি মনে করি আজকে এখন শেষ করার সময় বলি, আমরা দেখেছি যে আপনার এই মানবাধিকারের বিষয়টি আপনার রাজনৈতিক আচরণ এবং অনুশীলনের সাথে অনেকখানি জড়িত। মানবাধিকারকে বাস্তবায়নের প্রশ্ন আমাদের রাজনৈতিক অনুশীলনের সাথেও, রাজনৈতিক চর্চার সাথেও গভীরভাবে যুক্ত রয়েছে, এবং এই রাজনৈতিক চর্চাকে সাথে আপনার একই রকমভাবে কর্মসংস্থান এবং শ্রমজীবী মানুষের অধিকারের সাথেও যুক্ত ওরকমভাবে রয়েছে। ওইটা বিভিন্ন সম্প্রদায় এবং গোষ্ঠী তার সাথেও এটা ভাবে যুক্ত রয়েছে, কারণ বিপন্ন জনগোষ্ঠী আছে তো তাদের সাথেও। এবং সবচেয়ে বড় বিষয় এই যে আমাদের মানবাধিকার কমিশনের অধিকার প্রদত্ত অধিকারকে বাস্তবায়ন করা, আমাদের যে রাজনৈতিক অনুশীলনকে সঠিক পথে রাখা এবং বিপন্ন মানুষের অধিকারকে সুরক্ষা দেওয়া, এই সবগুলোর জন্য আমাদের বিচার ব্যবস্থাকে শক্তিশালীভাবে আমাদের যদি রক্ষা কবচ হিসেবে ব্যবহার না করা যায়, তাহলে আমরা কিন্তু সমাজ হিসেবে আগাতে পারবো না।